মুসলিম ও মুসলিমা ও সকলের মজলিস এবং সেই সাথে শান্তি কামি বিশ্ব মানবতার মজলিস সামনে নিয়ে তাকে সেই এখন আপনাদেরকে জানানো হচ্ছে আমরা তো না আমার দ্বার ভরপুর করে দেন তবে একটি কথা আপনাদের এবং আপনাদের মাধ্যমে সমস্ত বিশ্ব মুসলিমকে সমস্ত দেশবাসীকে সমস্ত বিশ্ব মানবতাকে শান্তি কামি বিশ্ব মানবতাকে দেখার তাদের পঁচিশ সালের এই করতে যাচ্ছি বিশ্ব সমাবেশ করতে যাচ্ছি এই বছর সাল কিন্তু কাফের বেগিন মুনাফেক শয়তান এবং ইসলামের দুষ্ক মুসলমানদের দুষ্কম মুনাফেক এবং যত শক্তির দূষণ মানবতার দূষম কল্যাণের দূষ্মন শান্তির দূষ্মন এ সমস্ত দূষ্মন জন্য কঠিন মায়ের তরফ থেকে আসতেছে এবং মমিনদের জন্য মমিনদের জন্য সুসংবাদ নিয়ে আসতেছে মমিন মুসলমান আশেখে রসুলদের জন্য আশেখ জন্য আশেখে আশেখে এসকে কোথায় যারা প্রজ্বলিত হইতে হইতে চায় সে আশেখানদের জন্য সে মমিনদের জন্য মুসলিমদের জন্য মমিনিন মমিনাদের জন্য এবং শান্তিকামী শান্ত শান্তিপ্রিয় বিশ্ব মানবতার জন্য সুসংবাদ নিয়ে আসবে আর মায়ের আসতেছে কিন্তু এই শয়তানদের উপরে যারা যারা মানুষকে নির্বিচারে হত্যা করে এবং হত্যা দেওয়া হত্যা করার কুশিক্ষা দেয় এবং হত্যাকাণ্ড ছাড়া মানব রক্তে দুনিয়া ভাসানোর জন্য মানুষ উশৃঙ্খল করার জন্য অথভ্রষ্ট করার জন্য কুশিক্ষা দেয় সে শিক্ষা থেকে আনার জন্য আদবের পথে বিনয়ের পথে ভালোবাসার পথে মহাব্বতের পথে একতাবদ্ধ হয়ে আল্লাহ আল্লাহ রসুলের মহাপথের পানি দিয়ে বিধত হয়ে খাজা প্রেমে উন্মত্ত হয়ে বিশ্বলিপ অলি প্রেমে উন্মত্ত হয়ে আমরা এই বিশ্ব বিশ্ব মহা মহাসম সম্মেলনে মহাসমাবেশে মহামজলিশে বিশ্ব মহাপবিত্র বিশ্ব দুই হাজার পঁচিশে আমরা সবাই সমাগত হবো সকলের জন্য এই সংবাদ আমি জানাই দিলাম এখন দুই মহাপবিত্র বিশ্ব সঙ্গে সেই মহাপবিত্র বিশ্বর সঙ্গে তারিখ এখন ঘোষণা করব। মহাপবিত্র পবিত্র বিশ্বের তারিখ মুবারক এখন ঘোষণা করবো এটা

完了。<Yeah. S 1> صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك ولي وسلم اللهم اللهم <سؤال> صل على سيدنا محمد وسيرة إليه قولي وسلم اللهم صل على سيدنا محمد وسيرة إليه وسلم اللهم صل على سيدنا محمد وسيرة وسلم اللهم صل على سيدنا محمد وسيرة وسلم

ধরে এখন মহাপ্র সেই পবিত্র লগণের তাহলে ঘোষণা করতেছি আগামী নয় দশ এগারো এবং বারোই সাবান মোতাবেক চোদ্দশো ছাব্বিশ বাংলা মোতাবেক এগারো ফেব্রুয়ারি দুই হাজার ইংরেজি দুই হাজার পঁচিশ ইংরেজি মোতাবেক শনি রবি সব মঙ্গলবার বিশ্ব লেখা দেওয়া ফরিদপুরি সাহেবের সামনে নিয়ে বিশ্ব জন্য রহমত কামনা সমস্ত কামনায় এবং জাকের পার্টির জন্য বাংলাদেশের জন্য রহমত কামনায় মহা পবিত্র বিশ্ব তথা মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন ফদপুীব ফরিদপুরি পাটি পাশী বিশ্ব শরীর দু হাজার পঁচিশ বিশ্ব শরীফ দু হাজার جی. بھی مہاسمنا دو ہزار پوچھی مہا سماج دو ہزار پوچھی

লগন সারণে আগামী নয় দশ এগারো এবং বারোই সাবান চোদ্দশো ছেচল্লিশ পঁচিশ ছাব্বিশ সাতাশে আটাইশে মার্গ চোদ্দ সে কর্তৃক বাংলা মোতাবেক আট নয় দশ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি মোতাবেক শনি রবি মঙ্গলবার বিশ্ব হলি বিশ্ব হলি খালিদপুরি কুদ্দু সাহসির রাজিজ তদীয় মাসুক আল্লাহ তালার সাথে মিলনের ফলে আমরা মহাপবিত্র বিশ্ব রসের তথা বিশ্ব ইসলামী মহাসমাবেশের আঞ্জাম করব ইনশা আল্লাহ তালা ইনশা আল্লাহ তালা ইনশা আল্লাহ এখন রোজা পাক যেন ধরে এবং কলম ধরে রক্ষণাস্ত্রের মসিয়া নিয়ে আল্লাহ তালার কাছে রহমত চাওয়া হবে এ দুনিয়ার দেশবাসী মুসলমান ভাই বোনের ঐক্যবদ্ধ হন এ দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হন এ দুনিয়ার শান্তি কামী মানবতা আপনার ঐক্যবদ্ধ হন যারা শান্তি চান মানবতা চান আপনার ঐক্যবদ্ধ হন সময় সময় ঘনীয়মান এবং এবং পশ্চিম দিগন্তে কালোমাটির গণগাটা এবং প্রকাশিত তাই আপনারা বলে সত্যের বিজয় হবে সত্যের সত্যের বিজয় হবে এবং মানবতার বিজয় হবে মহব্বতের বিজয় হবে এতে কোনো সন্দেহ নাই এবং সমস্ত দুনিয়াতে রসোল্লার মহব্বতের সত্য তরিকার বিজয় নিশা উঠবে তাই আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা আপনারা এই মহা বিশ্ব সম্মেলন ইসলামী সম্মেলনের জন্য আপনারা সমস্ত ধর্মত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে টেনে নিয়ে আসেন বাবার কদম পাকে এবং এই ইসলাম মহাসম্মেলনে এবং জাতির পার্টির পতাকার নিচে আমরা সমবেত হয়ে আমরা কেবল ধর ইসলামের মর্মবান উপলব্ধি করি এবং ইসলাম শিক্ষা প্রভৃতি ইসলাম শিক্ষা করি আত্মশুদ্ধি শিক্ষা করি এবং আদর বন্দী

এবং বয়ান হবে বক্তব্য হবে আন্তর্জাতিক যারা আশেখে রসুর যারা আসে যারা লি যারা আশেখে কাদা তারা সকলে বক্তব্য রাখবেন এবং ইসলামের সাম্যের বাণী ইসলামের মৈত্রীর বাণী ইসলামের বিশ্ব ভালোবাসার বাণী বিশ্ব একতার বাণী এবং মাধুর্য যা প্রতি প্রতিফলিত হয়েছে পূর্ণাঙ্গ রূপে আমার কাবিলা নজর অযুদ রাজ্যের ভিতরে আখড়ি জামানায় তার উপর বয়ান হবে আত্মসত্যি খোদা প্রাপ্তি তত্ত্ব আল্লাহকে পাওয়ার পথ এবং জগতে সাফল্য লাভ করার পর কল্যাণকর কাজে সময় ব্যয় করার পর প্রতি সময় আল্লাহর জেকের থাকার পর এবং প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর ইয়াদের সাথে মৃত্যুকে স্মরণ করার পর এবং এবং দিনের দিলির পর্দা উঠানোর পর চোখে আল্লাহ করার যে সাধনা সেই সেটাই চার দিন শিক্ষা দেওয়া হবে এবং আমরা হেফাজত মন্দির মধ্যে কাটাবো রাখে আমরা ওই আল্লাহর দরবারে সবাই সমবেত থাকবো খেলমুদ করবো শরীরে ঘান এবং আগত কোটি কোটি মানুষ আমার মুসলিম ভাই বোন এবং অন্য ধর্মাবলম্বী যারা তাদের তাদের নিজস্ব সীমানা থেকে ইসলাম শিক্ষা করবে তাদের জন্য আমরা আমাদের আপিত দান করব সেই জন্য আপনার সকলে ব্যাপকভাবে ব্যাপকভাবে বিশ্বের এই বিপর্যয়কর মুহূর্তে আপনার সকলেই প্রস্তুতি গ্রহণ করেন দেশ বিদেশে যারা আছেন যারা আমার বক্তব্য শুনলেন সকলেই আপনারা প্রস্তুতি গ্রহণ করেন এখন আমাদের এই জন্য রহমান দিক কাছে সাফল্যের জন্য রহমান দিকটা বিশ্ব করতে রাজা সাহেবের মহাবীর রাজাপা এখন একবার হবে আরেকবার হবে আজকে